Hello and welcome everyone. আজকে বানাবো বাঙালিদের একটা খুব সুস্বাদু ডিশ এবং একদম নিরামিষভাবে বানাবো Thorer Ghonto. থোর কিভাবে কাটবো এবং আমি কিভাবে এটাকে রান্না করব সম্পূর্ণটাই আজকে শেয়ার করব। তার জন্য আমরা নেব থোর। থোর এই যে থোরের যে মিডল পোর্শনটা, এইটা এইটুকুনি আমরা ব্যবহার করব। তো এই যে ওপর থেকে এইভাবে আমরা কেটে এইভাবে বার করে নেব, এইভাবে। এরপরেও এর মধ্যে আরও রয়েছে লেয়ারগুলো, এই যে এই লেয়ারটাকেও আমরা এখান থেকে বার করে দেব। ঠিক এইভাবে কাটবো আর লেয়ারগুলোকে, ওপরের লেয়ারগুলোকে এভাবে বার করে দেব, কারণ এগুলো খাওয়া যায় না। এবার আমরা কিছুটা অংশ এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দেব, কারণ এই পোর্শনটাও খুব শক্ত আঁশ। তো এবার আমরা মাঝখান থেকে এভাবে কেটে নেব আর প্রত্যেকটা এরকম কেটে একবার করে এই যে আঁশগুলোকে আমরা হাতের মধ্যে এভাবে একবার করে এভাবে বার করে নেব। আর প্রত্যেকবার এভাবে কাটতে হবে, তবেই থোরটাকে খুব পাতলা পাতলা করে আমরা কাটতে পারবো। কোনো কোনো সময় থোরে অনেক আঁশ থাকে আর কোনো কোনো সময় অনেক কম আঁশ থাকে। থোর অনেকভাবেই রান্না করা যেতে পারে। আজকে আমি এটাকে নিরামিষভাবে বানাবো। আজকে থোরের নিরামিষ রেসিপি আপনাদের ভালো লাগলে আমি পরে আরও থোরের রেসিপি শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এইভাবে আমরা সম্পূর্ণ থোরটাকে খুব ভালো করে কেটে নেব। কাটা হয়ে গেলে এবার আমরা একে ধুয়ে নেব। ধোয়াটাও আমাদের খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে এভাবে। এবার ধোয়া হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ আর দিয়ে দেব নুন। দিয়ে এবার আমরা খুব ভালো করে এটাকে চটকে নেব। চটকানোর সময় হয়তো এগুলো ভেঙে যেতে পারে, তাতে কিছু অসুবিধে নেই। এ ঠিক এইভাবে আমরা চটকে রাখবো। এটাকে অ্যাটলিস্ট এক ঘন্টা রেখে দেব। আর এবার আমাদের লাগবে কিছু বড়া, তার জন্য আমরা নেব ডাল। এখানে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ছোলার ডাল আর ওয়ান ফোর্থ কাপ মটর ডাল। এবার ভালো করে ধুয়ে এটাকে আমি গরম জলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আর সময় থাকলে আরও বেশি ভিজিয়ে রাখা যেতে পারে, এক ঘন্টা ভিজলেও যথেষ্ট। এবার আমি কেটে নেব আলু। আলুটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব এভাবে। এবার আলুটাকে একটু জলে ভিজিয়ে রাখবো, না হলে আলু কালো হয়ে যাবে তাই। এবার আমরা যে ডালটাকে ভিজিয়েছি এক ঘন্টা হয়ে গেছে, সেটাকে আমরা এবার বেটে নেব। তো এর মধ্যে দেব একটু কাঁচা লঙ্কা, নুন আর দেব একটু আদার টুকরো। সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে বেটে নেব। নিয়ে এবার এর মধ্যে হলুদ দিয়ে আমরা ছোট ছোট করে বড়া ভেজে নেব। এই বড়াগুলো সাইজে খুব ছোট ছোট হবে, বড়ির মতো। দিয়ে এগুলোকে আমরা খুব ভালো করে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব।
বড়া আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা ভেজে নেব এই তেলের মধ্যেই আলুগুলোকে। আলুটাকেও একটু ভালো করে ভেজে নেব যাতে আমাদের রান্নার সময় বেশিক্ষণ না করতে হয় সেদ্ধ। তো এই হয়ে গেল আমাদের আলু ভাজা। এবার এই তেলে আরেকটু আমরা তেল নিয়ে দেব। তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দেব তেজপাতা, জিরে, তার সাথে দিয়ে দেব আমরা আদা বাটা, একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটা আদাটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর এক বড় চামচ জিরের গুঁড়ো। এখানে জিরে বাটাও দেওয়া যেতে পারে। এবার সবগুলোকে একসাথে ভেজে নেব। যেই ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব আমরা থোরটাকে, যেটাকে আমরা কি চটকে রেখেছিলাম নুন দিয়ে হলুদ দিয়ে। এর জলগুলো সব বেরিয়ে গেছে, এর কোষ্ঠে যে ভাবটা সেটা চলে গেছে। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করব। কিছুক্ষণ বাদে দেখব খুলে যে এটা একটু নরম হয়েছে কিনা। অল্প একটু নরম হয়ে গেলে আবারও এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করব। তো একটু এই সময় আমরা জল দিয়ে দেব যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো জল দিয়ে এবার আমরা দেখব এবার এটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আস্তে আস্তে অ্যাড করে দেব ভাজা আলুটা। এবার ভাজা আলুর সাথে এটাকে কিছুক্ষণ আরেকটু সেদ্ধ করে নেব। তার জন্য ঢেকে আমরা কিছুক্ষণ এটাকে আরেকটু সেদ্ধ করে নেব। যখন আলু আর থোর দুটোই ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব বাকি জিনিসগুলো। তো এবার আমরা দেখে নেব এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু এবং থোর দুটোই। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব ভাজা বড়াগুলোকে। তার আগে একটু আমরা এর মধ্যে নুন দিয়ে দেব আর দিয়ে দেব বড়াগুলো। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা একটু নেব চালের গুঁড়ো দু চা চামচ। এবার ওর মধ্যে আমরা একটু জল দিয়ে খুব ভালো করে গুলে নেব। বলে রাখি, যদি চালের গুঁড়ো না থাকে এখানে ময়দাও দেওয়া যেতে পারে। এবার এটাকে আমরা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব যাতে কি এটা একটুখানি আঠালো ভাব হবে। তা না হলে এই থোড় একদম ছাড়া ছাড়া থাকে, তাই জন্য এটাকে একটু দিলে টেস্টও হয় এবং এটা একটু স্টিকি হয়ে যায়। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব একটু স্বাদ বাড়ানোর জন্য এক চামচ চিনি, এটা পছন্দ মতো বেশি কম করা যেতে পারে। দিয়ে দেব এক চামচ ঘি।
আর এবার দিয়ে দেবো এর মধ্যে আমরা এক চামচ ভাজা জিরের গুঁড়ো। এতে স্বাদটা খুব বেশি হয়ে যাবে এটার। এবার সব একসাথে মিলিয়ে আমরা মিক্স করে এটাকে নামিয়ে দেব। ভীষণ একটা সুস্বাদু Thorer Ghonto, যেটা কি গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে, পরোটা রুটির সাথেও এটা খাওয়া যেতে পারে। অবশ্যই ভালো লাগলে নিজের কমেন্টটা আমায় শেয়ার করবেন। রেসিপি ভালো লাগলে আমার আরেকটি চ্যানেলকে অবশ্যই ফলো করবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। দেখা হবে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপির সাথে। Thank you so much for watching.